স্থানীয় বাসিন্দা যারা রাস্তার কিনারে যাদের ঘর, তাদেরকে ডেকে বললেন, ভাইরা, এ পথ দিয়ে কি আমার নবী হেঁটে গেছে কখনো?
এটা একটু লাইভ।
বলেছে, সেটা এক মাস আগের কথা, তুমি বুঝলে কেন? মুচকি হেসে সাহাবা জবাব দিলেন, হেঁটে গেছেন এক মাস আগে, কিন্তু আজ সেই পথে নবীর গায়ের জান্নাতি গন্ধ পাওয়া যায়। এ আমার নবী, এ আমাদের নবী, আমাদের গর্ভের নবী। কেন পাঠালেন নবীকে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তিনি মডেল, তিনি আইডল, তিনি আইকন, তিনি অনুপম আদর্শ, তিনি আমাদের জন্য উসওয়াতুন হাসানাহ। তিনি পথ দেখিয়েছেন কেমন করে একটা ছেলে তার মায়ের কাছে ভালো সন্তান হতে পারে। তিনি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন কেমন করে কোনো এক স্ত্রীর কাছে ঈর্ষণীয় স্বামী হওয়া। তিনি আচরণ করেছেন মা আয়েশার সাথে এমন যে আচরণ আজও যদি কোনো মেয়েরা করে তাহলে তার স্বামীর স্বামী হবে তার কাছে সেরা স্বামী, শুধু সেই স্বামী তার স্ত্রীর সাথে সেই ব্যবহার করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদরের নাতি হাসান হুসাইনের সাথে এমনই মধুর ব্যবহার করেছেন, কেউ যদি সেরা নানা হতে চায়, কেউ যদি সেরা দাদা হতে চায়, সেজন্য নবীজি যে আচরণ করেছে হাসান হুসাইনের সাথে, সেই আচরণ করেছে তার নাতনি নাতনির সাথে, তাহলে সে হয়ে যাবে সেরা নানা। কেউ যদি আদর্শ শিক্ষক হতে চান, কেউ যদি হতে চান উত্তম আদর্শের অনুসারী, তাইলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নিজেই জানিয়ে দিলেন যে আমি তো আপনাকে দান করেছি, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি হচ্ছেন উত্তম থেকে উত্তমতর চরিত্রের অধিকারী। চরিত্র হচ্ছে তিন রকম, খুলুকুল হাসান, খুলুকুল আযীম, খুলুকুল করিম, খুলুকুল আযীম। খুলুকুল হাসান মানে হচ্ছে আপনাকে একজন গালি দিয়েছে, আপনি হুবহু সেই গালিটা দিয়েছেন, আপনাকে বলেছে তুমি বদ, আপনি বলেছেন আমি না তুমি বদ, এটা হচ্ছে হাসান। আপনাকে বলেছে তুমি সাংঘাতিক খারাপ, আপনি চুপ মেরে হেঁটে চলে গেছেন মাথা নিচু করে, আপনি হচ্ছেন খুলুকুল কারীম। আর আপনাকে বলা হলো তুমি খুব খারাপ মানুষ, আপনি চুপ করে তো চলে গেলেনই, মসজিদে গিয়ে আপনি হাত উঠিয়ে দোয়া করছেন, মাওলা সে হয়তো বুঝেনি, সে যদি বুঝতো আমাকে হয়তো বলতো না, তার জন্য উল্টা আপনি দোয়া করে দেবেন। এটাকে বলে খুলুকুল আযীম, যেটা ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলছেন ও নবী, আমি হলাম সর্বোত্তম মর্যাদার অধিকারী, আর আপনি হচ্ছেন সর্বোত্তম চরিত্রের অধিকারী। সুতরাং যার কোনো তুলনা হয় না, তুলনা মেলা ভার, জুড়ি মেলা ভার। আজকে আমি তো এমন একদল মানুষের সামনে কথা বলছি যাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে রাসূল, আপনি বলে দেন, যারা জানে যারা জানে না তারা কি এক সমান? আপনারা যাচাই বাছাই উত্তীর্ণ হয়ে জ্ঞানের আকরে আপনারা জ্ঞান অর্জনের জন্য সত্যান্বেষী একদল মানুষ। কিন্তু আমাদেরকে যেভাবে ডাইভার্ট করা হয়, আমাদেরকে যেদিকে ঘুরিয়ে দেওয়া হয়, আমরা নদীর স্রোতের মতো সেদিকেই ঘুরে যাই। কিন্তু আদর্শ মানব সেই যে নদী স্ট্রেট চলতে জানে, বাধা আসবে যেখানে লড়াই হবে সেখানে, সেই হচ্ছে আদর্শ মানুষ, যে কখনো বাঁক ফিরায় না, সময়ের তালে স্রোতের সাথে গা ভাসিয়ে দেয় না, যে কখনো প্রেক্ষাপট বাছাই করে তার নিজের মর্যাদাকে বেছে নেয় না। সুতরাং আসুন আমরা সবাই মিলে সে সোনার মানুষ হয়ে যাই, যে সোনার মানুষের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন। আপনারা তো ঢাকা ইউনিভার্সিটিতে বসে আছেন, অনেক জ্ঞানী গুণীদের থেকে আপনারা জ্ঞান অর্জন করছেন, অথচ নবী যখন এসেছেন দেড় হাজার বছর আগে, তখন একটা ইউনিভার্সিটি ছিল না, একটা কামিল মাদ্রাসা ছিল না, একটা দাওরা মাদ্রাসা, দাওরা হাদিস মাদ্রাসা ছিল না, চুয়েট বুয়েট কুয়েট কিছুই ছিল না। ছিল না বলতে না ছিল একটা বিশ্ববিদ্যালয় কলেজ, না ছিল একটা ডিগ্রি কলেজ, না ছিল ইন্টারমিডিয়েট কলেজ, ছিল না বলতে কিচ্ছু নাই। উচ্চ বিদ্যালয় নেই, প্রাইমারি নেই, প্রি প্রাইমারি নেই, গণশিক্ষা নাই, নৈশ শিক্ষা নাই, বলতে কিছুই নেই। প্রিন্ট মিডিয়া নাই, ইলেকট্রনিক্স মিডিয়া নাই, ল্যান্ড ফোন নাই, মোবাইল ফোন নাই, কুরিয়ার সার্ভিস নাই, নেটের কানেকশন নাই, সংযোগ নাই, নাই বলতে কিছুই নেই। কুরিয়ার সার্ভিস নাই, পোস্ট অফিস নাই, রাষ্ট্রীয় অবকাঠামো নাই, যেখানে রাজধানী নাই, রাজপথ নাই, যেখানে রাজনীতি নাই, নাই বলতে কিছুই নেই। না ছিল প্রেসিডেন্ট, না ছিল প্রধানমন্ত্রী, না ছিল জেলা প্রশাসক, না ছিল এসপি, না ছিল রাষ্ট্রীয় অবকাঠামো, জেলা, উপজেলা, গ্রাম, ওয়ার্ড বলতে কোনোই ছিল না। মানুষ ছিল পশুর চাইতে নিকৃষ্ট। তিনি আসলেন, তিনি মানুষকে জাগালেন, তিনি আর মোড় ভেঙে সবার ঘুম ভাঙিয়ে দিলেন। তিনি চিৎকার করে জানিয়ে দিলেন, তুমি যদি বাংলাদেশের মতো একটা দেশে বাস করো তাহলে তুমি বাংলাদেশি, যদি তুমি আরবিতে কথা বলো তুমি আরবি, সুতরাং তুমি দেশগত কারণে তুমি বাংলাদেশি। আমি বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি, আপনি বাংলায় কথা বলেন বলে বাঙালি, বাংলা ভূখণ্ডে অবস্থান করেন বলে বাংলাদেশি। আপনার জন্য খাবারের মেনু যাই হোক, আপনার ভাষা যাই হোক, কিন্তু আপনার মূল পরিচয় বাঙালি নয়, আপনার মূল পরিচয় বাংলাদেশি নয়, আপনার মূল পরিচয় ভূখণ্ডের সাথে আবদ্ধ হতে পারে না। আপনি বিশ্বমায়ের সন্তান, আপনার পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান।
আমি যেখানেই যাব আমি মুসলমান, বাংলায় কথা বললো আমি মুসলমান, আরবিতে কথা বললো আমি মুসলমান। ভুইয়া চৌধুরী, সরকার, খনকার, পেশকার, স্বর্ণকার, দফাদার, কন্ট্রাক্টর, যেভাবেই আপনি আপনাকে ভূষিত করেন, আপনি মন্ত্রী, আপনি এমপি, আমি আপনি ইউনিভার্সিটির প্রফেসর, কিন্তু দিন শেষে আপনার পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান। আপনি সে নজরানা পেশ করবেন। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ যা মনে করিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আপনি আপনার জান আর মাল আল্লাহর রাহে বিক্রি করে দিয়েছেন, বিনিময়ে আপনি জান্নাত বেছে নিয়েছেন। সুতরাং এই জান আপনার কাছে আমানত, আপনার মাল সম্পদ আপনার কাছে আমানত, আপনার অর্জিত শিক্ষা আপনার কাছে আমানত। আল্লাহর দেয়া আমানত দিয়ে কখনো যদি স্লোগান দেওয়া লাগে, স্লোগান হবে শুধু আল্লাহর পক্ষে। এই স্লোগান কোন মানব রচিত মতবাদের পক্ষে হতে পারে না। এটাই সিরাত আমাদেরকে মনে করিয়ে দেয়। আমি মনে করি তিনশো তেরো জন সাহাবা বদরের প্রান্তরে যেদিন পাঞ্জা লড়েছিলেন, হিম্মত করে যেদিন তারা বলেছিলেন পতাকা শুধু একটাই উড়বে, কলেমা খচিত পতাকা, এর বাইরে মুসলমান কিছুই মানে না। একটা অসম যুদ্ধ হলো বদরের প্রান্তরে। মাত্র তিনশো তেরো জন বোখা নাঙ্গা, অস্ত্র নাই, শস্ত্র নাই, বর্ম পরিহিত নাই, বিপরীতে এক হাজার বীর যোদ্ধা বাছাই করা দাঁড়িয়ে গেল বিপরীত প্রান্তে। ওরা অস্ত্রে শস্ত্রে সজ্জিত, বর্ম পরিহিত, খাপের ভিতরে তরবারি, পিঠের ভিতরে তীর ধনুক, এক হাতে বর্ষা তো আর এক হাতে ডাল। এর মাঝে তিনশো তেরো জন সাহাব যখন দাঁড়িয়ে গেলেন, তেজদীপ্ত প্রাণ, ইমানদীপ্ত প্রাণ, ওরা যখন দাঁড়িয়ে গেলেন, কারণ যারা মরতে শিখে তাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে কোনো লাভ হয় না। ওরা মৃত্যুর মন্ত্র নিয়েই তারা বদরের প্রান্তরে হাজির হয়েছিলেন। তিনশো তেরো জন প্রমাণ করে দিল কেমন করে এক হাজার মানুষকে পরাস্ত করে সেই সবুজের পতাকা, যে পতাকার মাঝে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমা খচিত পতাকা পথ পথ করে উড়িয়ে দিতে হয়, দেড় হাজার বছর আগে প্রমাণ করে দিয়েছিলেন। আমরা নিথর হয়ে গেলাম, আমরা নিস্তব্ধ হয়ে গেলাম। আমাদের আরাকানের মুসলমানের কান্না আমাদের হৃদয়ে দোলা দেয় না। আমাদের ঝিলাম নদীর পানি ছিল স্বচ্ছ স্বচ্ছ স্ফটিকের মতো, সেই ঝিলাম নদীর পানি কাশ্মীরের আমার মুসলমানের রক্তে রঞ্জিত হলো, আমার হৃদয়ে রং সৃষ্টি করলো না, আমার হৃদয়ে রক্তক্ষরণ হলো না। ফিলিস্তিনের জমিনে আমার ছোট্ট শিশুর রক্তে মরুপ্রান্তর লালে লাল হয়ে গেল। আমার মায়ের ইজ্জত আবরু কেড়ে নিল ওরা। আমার মা চিৎকার করে কাঁদলো, সেই কান্না হাজার মাইল দূরে আমার ঢাকা ইউনিভার্সিটির যুবকের কানে এসে ধাক্কা খেল না। কবি ফররুখ আফসোস করে বলেছিলেন, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে সেতারা হেলাল এখনো উঠেনি জাগে। তুমি মাছ তুলে, আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি। খোদার কসম, যখন সিংহ ঘুমিয়ে পড়ে, চামচিকারা সিংহের কানে লেজ ঢুকিয়ে সুরসুরি দিয়ে আনন্দ পায়, মজা পায়। কিন্তু আর মোড় ভেঙে সিংহ যখন জেগে উঠে বসে যায়, চামচিকারা গর্তের ভিতরে পালিয়ে যায়। খোদার কসম, আটশো কোটি মানুষের দুইশো কোটি মুসলমান সিংহ শার্দুল যদি আজকে আবার জেগে উঠে বসে পড়ে, ওই চামচিকার দল ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, অন্যান্য ধর্মাবলম্বী চামচিকারা গর্তে পালিয়ে যাবে, কখনো আর বের হওয়ার দুঃসাহস দেখাবে না। সে স্বপ্ন দেখি আমি। স্বপ্ন তো তাই হয় যা ঘুমিয়ে ঘুমিয়ে দেখা হয় না, যা আমাকে ঘুমোতে দেয় না। ঘুম থেকে মাঝে মাঝে চমকে উঠি, থমকে দাঁড়াই, আশ্চর্যান্বিত হয়ে জানতে চাই কখন মুসলমানদের এই দুর্দশার দিন শেষ হবে। জবাব খুঁজে পাই, যেমন করে ডাকসুতে, যেমন করে জাকসুতে আমার ছেলেরা জেগে উঠেছে, ছিনিয়ে এনেছে লাল সবুজের পতাকা, ছিনিয়ে এনেছে মর্যাদার আসনটুকু। যেদিন এমন করে গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ইঞ্চি ইঞ্চি জায়গায় আমার যুবকেরা জেগে উঠবে, আমার মুসলমানের ইসলামের পতাকা আবার আকাশে পথ পথ করে উঠবে, আনন্দের হিল্লোলে বয়ে যাবে গোটা ধরণীতে। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই, সবাই মিলে শপথ নেই। আসুন নবীর জীবনে নিজের জীবনে ধারণ করে, নজির যে নবীর জীবনকে নিজের জীবনে ধারণ করে আমরা অনন্য নজির স্থাপন করি। আমি গত কিছুদিন আগে, মানে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধতার আগে আমি ইন্ডিয়াতে প্রোগ্রামে গিয়েছিলাম কলকাতায়। আমাকে ওরা দেখালো যে হুজুর একটা সুন্দর মন্দির হয়েছে, দেখবেন। তা আমি সুন্দর মন্দির দেখার জন্য গেলাম। আমি ঘুরে ঘুরে দেখছিলাম, আমাকে আকর্ষিত করেছে একটা সাইনবোর্ড, মন্দিরের গেটের মাঝে লেখা, নিশ্চিন্তে জুতা খুলে আসুন, এটা মন্দির, এটা মসজিদ না, এখানে জুতা চুরি হয় না। ভাবতে পারেন আপনি, গোটা বিশ্বকে সভ্যতা শিখালাম আমরা, স্পেনের কর্ডোবাতে বিজয় নিশান উড়ালাম আমরা, জ্যোতির্বিদ, ইতিহাসবিদ, ভারতের হিন্দুরা টিটকারি মারে, এটা মন্দির, এখানে জুতা চুরি হয় না, মানে মসজিদে জুতা চুরি হয়, আমরা জুতা চোর পর্যন্ত নেমে গেছি। আসুন আত্মমর্যাদা বোধ জাগিয়ে তুলি, আসুন সবাই মিলে শপথ গ্রহণ করি, যেমন করে দেড় হাজার বছর আগে মুসলিম সেনাপতি আল্লাহ রসুল যখন বলেছিলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, পৌঁছিয়ে দাও দূর প্রান্তে আমার কথাগুলো, বাড়িতে যাওয়ার সময় পাননি, ঘোড়ায় সফর করে চলে গেলেন দিক দিগন্তে, জনপদের পর জনপদ বিজয় করে সমুদ্রের কিনারে পৌঁছে গেলেন। ঘোড়ার সামনের পা দুটো পানিতে নামিয়ে দিলেন। লোকজনকে জিজ্ঞেস করলেন, এই সমুদ্রের ওই পারে কি আছে? আমরা জানি না কি আছে। আল্লাহ তুমি সাক্ষী থাকো, ওরা যদি বলতো সমুদ্রের ওই কিনারে আরেকটা জনপদ আছে, খোদার কসম আমি সেনাপতি, আমি এই জলভূমি পাড়ি দিয়ে, সমুদ্র পাড়ি দিয়ে আমি ওই কিনারে চলে যেতাম দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। সুতরাং দায়িত্ব আমাদের অনেক, বিশ্রাম নেবার সময় কোথায়? আমাদের সময় সময় তো নাই বিশ্রাম নেওয়ার। আসুন সবাই মিলে আমরা প্রতিটি ক্ষণ, প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা, প্রতিটি সপ্তাহ, প্রতিটি মাস, প্রতিটি বছর, জীবন সায়াহ্ন পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা, ঘুম থেকে ওঠা, ঘুমাতে যাওয়া, আমার রান্নাঘর থেকে আমার সংসদ ভবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, সকল জায়গায় আমি দিনকে তুলে ধরি, আমি রিপ্রেজেন্ট করি, আমি নিজে হয়ে যাই একজন উসওয়াতুন হাসানা, আমি হয়ে যাই মডেল, আমরা হয়ে যাই প্র্যাকটিসিং মুসলিম। কথায় না বড় হয়ে কাজে বড় হব, এই প্রত্যাশা নিয়ে আমাদের প্রতিটি ক্ষণ, প্রতিটি দিন যাক। আমি গৌরবান্বিত বোধ করছি ঢাকা ইউনিভার্সিটি ইসলামী ছাত্র শিবির আমাকে ডেকে ডেকে নিয়ে আসার জন্য। আবারও দেখা হবে কোনো একদিন কোনো এক হল রুমে অথবা রাজপথে, নয়তোবা দেখা হবে জান্নাতের সিঁড়িতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।